জানো, একদিন আমার বান্ধবী প্রিয়া আমাকে এসে বলছে, চল আজ না আমি তোকে ফ্রিতে মোমো খাবো। আমি তো শুনেই অবাক, আমি বললাম ফ্রিতে? ফ্রিতে মানে? তো তারপর না আমি ভাবছিলাম হয়তো ও মোমো খাবে, তাই আমি ওকে বললাম যে তুই এত মহান কবে থেকে হয়ে গেলি? তারপর প্রিয়া বললো, দেখ তুই শুধু আমার কথা শুনবি, আমি তোকে যা যা বলবো তুই তাই তাই করবি, তখনই ফ্রি মোমো। আমি তখন বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো তারপর না আমরা দুজনে মিলে একটা মোমোর দোকানে গিয়েছিলাম, আর ওই মোমোর দোকানে গিয়ে আমরা দুজনে দুজনের জন্য দু প্লেট মোমো অর্ডার দিয়েছিলাম। তারপর আমরা দুজনে মোমো খেতে খেতে আর গল্প করছিলাম। তারপরে মোমো খাওয়া শেষে যখন বিল দেওয়ার সময় এলো তখন আমি প্রিয়াকে বললাম, দেখ আজকের টাকা আমি দেবো। তখন প্রিয়াও বললো, না আজকের টাকা আমি দেবো। তখন আমি বললাম, দেখ টাকা আমি দেবো। তারপর প্রিয়াও বললো, না টাকা আমি দেবো। তারপর আমি প্রিয়াকে বললাম, দেখ তুই যদি আজকে টাকা দিস তাহলে তোর আর আমার বন্ধুত্ব এখানেই শেষ। আর ওদিকে প্রিয়াও বললো, আর তুইও যদি টাকা দিস তাহলে তোর আর আমার বন্ধুত্ব এখানেই শেষ। তো তারপরে আমি প্রিয়াকে বললাম, দেখ প্রিয়া আমি তো তোকে বললাম যে টাকা আমি দিচ্ছি। তো তারপর দিকে প্রিয়াও বললো, আমিও তো তোকে বললাম যে টাকা আমি দিচ্ছি। এই বলে প্রিয়া বললো, তাহলে চল একটা কাজ করা যাক, তাহলে দুজনের মধ্যে টাকা কেউই দেবে না। আর আমিও শুনে বললাম, হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক হবে। তো আমরা দুজন যখন ঝগড়া করছিলাম না কে টাকা দেবে কে টাকা দেবে এই নিয়ে, তো অনেকক্ষণ ধরেই ওই কাকুটা না আমাদের